দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার ৮ নং এসবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড। এখানে প্রায় ২৬ ডিসিমেল জায়গা বিক্রি করা হবে। তো আপনারা এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলে আমার সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেক প্রবাসী ভাই আমাকে কমেন্টে লিখেছেন এবং মেসেঞ্জারে নক করেন যে এসবালিয়া ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের ভিতরে যদি ভালো স্কোয়ারের জায়গা বিক্রি করা হয় তাহলে সবুজ ভাই আপনি আপনার চ্যানেলে সরাসরি একটু আমাদেরকে দেখানোর চেষ্টা করবেন। আসলে আজকের এই লাইভটি সেই ভাইদের জন্য। এখানে সামনে ক্যামেরার ফ্রেমে যাকে দেখছেন শিপন ভাই, শিপন ভাইয়ের ২৬% জায়গা তিনি বিক্রি করবেন। আমরা জায়গাটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। ভাই, কোন থেকে আপনার সীমানাটা জমির?
ভাই আমার সীমানাটা হচ্ছে এখান থেকে, এখান থেকে
আচ্ছা, এইখান থেকে পশ্চিম দিকে কতটুকু? আপনি পশ্চিম দিকে যান, হাঁটেন হাঁটেন।
পশ্চিম দিকে নারকেল গাছ।
দর্শক, আমি এই যে জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন, স্কোয়ারটা দেখানোর চেষ্টা করছি সরাসরি Sobuj TV চ্যানেলের লাইভে।
এখানে হচ্ছে আপনার কেলা গাছের এই যে কোনাটা আছে না, এই কোনা পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে পূর্ব থেকে, মানে পূর্ব সাইড থেকে পশ্চিম পর্যন্ত সীমানা।
জি সীমানা।
এখানে এবার উত্তর দিকে কতটুকু আছে?
উত্তর দিকে আসেন আপনি, আসেন। এটা হচ্ছে বিডা।
দর্শক, এখন আমি আপনাদেরকে উত্তর সাইডটা একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে যেটা দেখছেন এটি কিন্তু আপনার বাড়ি করতে আর কিন্তু ভিটি বাঁধা লাগবে না, এখানে ভিটি বাঁধানো অবস্থায় আছে।
আর এটা ভাই, এটা হচ্ছে পুকুর।
ছোট্ট একটি এখানে পুকুরও রয়েছে, এই ২৬% জায়গার ভিতরে একটি পুকুরও রয়েছে। আর পুকুর পাড় দিয়ে এখন হেঁটে যাচ্ছি, উত্তর দিকে যাচ্ছে দক্ষিণ দিক থেকে। এখানে এই পর্যন্ত না,
হ্যাঁ, এটা সীমানা হচ্ছে এটা।
এই সীমানা না?
হ্যাঁ হ্যাঁ, এটা পর্যন্ত হচ্ছে সীমানা।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমি আপনাদেরকে দেখিয়েছি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে সীমানা, আর এখন দেখাচ্ছি যে একেবারে দক্ষিণ দিক থেকে আমি উত্তর দিকে এসেছি। উত্তর দিক থেকে এখন আবার আমি পূর্ব দিকে যাব। যান, পূর্ব দিকের সীমানাটা একটু দেখান। তাহলে আমি যতটুকু আপনাদেরকে দেখাচ্ছি সেটি হচ্ছে জায়গাটা স্কোয়ারের ভিতরে ২৬% জায়গা, খুব সুন্দর। কারণ যদি চতুর্থ সাইড সীমানাটা আপনাদেরকে না দেখায় তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন না যে জায়গার স্কোয়ারটা কি অবস্থায় আছে। এই কারণে দেখাচ্ছি আপনাদের সুবিধার স্বার্থে। দর্শক, এদিকে পশ্চিম থেকে এই পর্যন্ত পূর্ব দিকে এই যে সীমানাটা, আর এই সীমানা থেকে আমরা এখন চলে যাচ্ছি সরাসরি দক্ষিণ দিকে। আর এর ভিতরে একটি পুকুর রয়েছে, ব্যবহৃতের জন্য ব্যবহার করতে পারবেন এই পুকুরটা। দেখতে পাচ্ছেন পুকুর পাড় দিয়ে হাঁটছি, একেবারে চলে এসেছি ভিটের উপরে। এই যে এটি হচ্ছে ভিটি ঘর করার জন্য।
আর আমরা একেবারে এখন এই মুহূর্তে দক্ষিণ দিকে চলে এসেছি। তো সবকিছু মিলিয়ে কিন্তু জায়গাটা একদম স্কোয়ারে। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা কেনার আগ্রহী রয়েছেন তারা অবশ্যই Sobuj TV চ্যানেলে শিপন ভাইয়ের নাম্বার দেওয়া হবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা এখন শিপন ভাইয়ের সাথে একটু যুক্ত হব, যে আসলে জানতে চাইবো যে এই জায়গাটা কত ডিসিমেল। ভাই একটু জানান তো জায়গাটা কত ডিসিমেল?
আসসালামু আলাইকুম ভাই, আমার জায়গাটা হচ্ছে 26 ডিসিমের।
আচ্ছা
এই জায়গাটার ঠিকানা হচ্ছে আপনার উত্তর আবদা থেকে 1 কিলোমিটার পশ্চিমে আসলে এখানে ইসমাইলনগর আগা দিয়ে এই জায়গাটার ঠিকানা।
আচ্ছা
আর নোমানি, এটার পাশে নোমানিয়া মাদ্রাসা আছে, নোমানিয়া মাদ্রাসার লগেই জায়গাটা।
আচ্ছা, এখানে কত শতাংশ জায়গা আছে আপনার?
এখানে 26 শতাংশ জায়গা আছে।
এটা তো বাঁধানো জায়গা।
জি, কমপ্লিট বাঁধানো জায়গা।
আচ্ছা আচ্ছা, কত করে বিক্রি করছেন বা চাচ্ছেন আর কি?
আসলে আমার ডিসিমেল চাচ্ছি আপনার 50,000 টাকা।
ডিসিমেল কত চাচ্ছেন? আচ্ছা, তো 50,000 টাকা চাচ্ছেন। কাগজপাতি কি ক্লিয়ার আছে?
জমা খারিজ এবং A to Z যা যা আছে সবকিছু কমপ্লিট।
আচ্ছা, আপনি চাচ্ছেন জায়গার মূল্য চাচ্ছেন 50,000 টাকা করে।
জি, 50,000 টাকা।
Sobuj TV চ্যানেলের নিউজ দেখে কেউ যদি আসে, ফোন দিয়ে আসে, তাহলে প্রতি ডিসিমেলে ডিসকাউন্ট দিচ্ছেন 3,000 টাকা করে।
জি, প্রতি জি 3,000 টাকা করে। জি, তাহলে 47,000 টাকা করে।
তাহলে কত টাকা হচ্ছে ডিসিমেল? 47,000 টাকা করে।
জি, 47,000।
Sobuj TV চ্যানেলের নিউজ দেখে আসলে সেটাই রাখবেন।
জি জি জি, রেস্টুরেন্ট দুজন থেকে নিতে হবে।
রেস্টুরি কয়জন থেকে নিতে হবে? দুইজন থেকে নিতে হবে।
জি
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোনটা?
এই তো আমার বাড়ি একটু পূর্ব সাইডে দিয়ে।
আচ্ছা, ওনার যে 26 শতাংশ জায়গা বিক্রি করতে চাচ্ছে, জায়গাটা কি আসলে কাগজপাতি ঠিক আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাগজপত্র সব ঠিক আছে, এখানে কোনো ঝামেলা নাই।
এখানে কোনো ঝামেলা নাই তো? আচ্ছা, যদি কেউ কিনতে চায় বা সে যদি কিনে তাহলে তো কাগজপাতি সঠিক আছে।
হ্যাঁ, কাগজপত্র সঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, হাঁটার রাস্তাটা কোন দিক দিয়ে দিয়েছেন?
ভাই, আসলে এই ধরেন আপনার এখান দিয়ে একটা রাস্তা আমরা করছিলাম, ওই দেখতেছেন তো পাকা রাস্তা নাকি?
দেখি শহীদ ভাই একটু।
এখনো বর্তমানে দুই দিকে আছে রাস্তা ক্লিয়ার, সমস্যা নেই।
হ্যাঁ, এটা,
বর্তমানে আপনার দুই দিকে রাস্তা আছে, একটা হচ্ছে এই রাস্তা, এটা যাই ফাঁকা রাস্তা, এটা লগ বাজে যাবো, আর একটা রাস্তা গেছে এখান দিয়ে, একটা রাস্তা গেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা পিছনের এটা না
জি জি হ্যাঁ, পিছনে এখান দিয়ে একটা রাস্তা গেছে।
এটা?
আরেকটা রাস্তা ওই দিকে ঘুরে গেছে।
জি,
ও আচ্ছা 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 আচ্ছা,
এখানে দুইটা রাস্তার মুখে। এখান থেকে ধরেন আপনার পাকা রাস্তা কত 300 ফুট দূরত্ব, আর এখান থেকে রাস্তা আর একটা আছে এখান দিয়ে আছে প্রায় 200 সামথিং আর কি, মানে পাকা রাস্তার দূরত্ব। তো এবং এই জায়গাটা যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার ফোন নাম্বারটা বাইরে দিয়ে দিব এবং কাগজপত্র সব।
একটু বলেন। সর্বোচ্চ শেয়ার করবেন। আর যাদের এই 26 শতাংশ জায়গার প্রয়োজন হয় অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে শিপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর কেউ যদি